এই যে যে লালটা কালার আছে না হ্যাঁ হ্যাঁ এই কালার টা থাকুক লাস্ট সিজি মানে ওলানে ওলালে ওলালে না ওর পুরো শরীলে আচ্ছা আচ্ছা এই কালার টা থাকুক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশে এবং প্রবাসী এই মতামত প্রতিবেদন যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রিতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে যাশটা আমরা চলে আসছি আনিজ বেগ খামারে আনিজ ডেইরি ফার্ম সুইং গাইড সংলগ্ন বাস স্ট্যান্ড একদম বাসস্থানের কাছেই অবস্থিত দেখতে পাচ্ছেন চমৎকার দুটি গাবি মাশাআল্লাহ একটি জার্সি গাবি আর একটা ফ্রিজিয়ান জাতের গাবি আমরা গাবিদের সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদন পুরো আপনারা আমাদের সাথেই থাকবেন তাদেরকে গাবিদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি চমৎকার দুটি গাবি মাশাআল্লাহ আপনারা জানেন যে আনিস ভাই বরাবরই খুব সুন্দর গাবি সংগ্রহ করে থাকেন এবং মানে চুজিবল মানুষ একদিন বলা চলে তার পছন্দ না হলে সে কখনো গাভী সংগ্রহ করে না তো আজও তার ব্যতিক্রম না আমরা এই গাভীদের সম্পর্কে বিস্তারিত জানি একটু আনিস কাছ থেকে ভাই আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ভাই কেমন আছেন একটু আল্লাহ রাখছে ভালো খুবই চমৎকার দুটি গাভী দেখতেছি রি এই গাভীটা একটু তিন বিয়ান এটা গাভী তো তিন বিয়ান এটা দ্বিতীয় বিয়ান আচ্ছা আচ্ছা এটা এটা মানে তৃতীয় বিয়ান চলতেছে আর কি মানে প্রেগনেন্ট এখন প্রেগনেন্ট এই যে যারা এইটা দেয় হ্যাঁ

এক সপ্তাহ বেশি তার মানে এটা পরিপূর্ণ ইয়ে হলে ওলান্ত আরো বড় হবে সকালটা নেই চোদ্দ পনেরোটা চোদ্দ পনেরোটা হবে না সকাল বেলা হবে যদি থাকে যদি থাকে ইনশাল্লাহ দেখার সৌভাগ্য হবে হবে আর আপনার তো থাকে না প্রতিবেদন করার সাথে সাথে বিক্রি হয়ে যায় না নেওয়া যায় দশকে মনে করে আচ্ছা এটা এটা কয় দাঁত হয়েছে ভাই এটা আর দাঁত

যে কি দেখে বোঝা দেখলো যে একটু যেটা আসলি জার্সি এটা কালার টা থাকো এই যে কালার এই যে লালটা কালার আছে না এই কালারটা টা থাকো আসলি জার্সি যেটা মানে ওলানে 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 না ওর পুরো শৈলী থাক আচ্ছা আচ্ছা এই কালার টা থাকামাটি পোড়ামাটি কালার হইব আচ্ছা আর এইটা ওই যে প্যার থেকে যে লিস্টে দিছে জার্সি কিন্তু ওর মায়ের ছিল ফিজিয়ান

আমি বাইশ বলবো না আমি বিশি যদি ধরি হ্যাঁ যে দাম করে দেবো বিশি তো যথেষ্ট দশকের জন্য সেটাই সেটা আচ্ছা যে দাম করে দেবো আচ্ছা তাহলে দামের কথা যখন আসলোই আচ্ছা তার আগে আর জানি এই যে গাভীটা আর মাত্র 1 সপ্তাহ বাকি আছে। হ্যাঁ। এখন ওরে কি ধরনের খাবার দাবার দিচ্ছেন? ওরে ভূষিয়ার ঘুরে আর তাজা ঘাস। এই তাজা ঘাস মানে জন্য দেয়া যায় খেশারে বসি দিব। আমি যে খাবার দিলে পানি এসে যাই। আচ্ছা আচ্ছা। মানে খেসারি ভি বসি বা বেশি দানাদার খাবার দিলে ওlane পানি এসে যাইব। তাহলে এখন দুটোটা গবে একটা গবেরে নাবে পানি পাইবে না। তাহলে এখন থেকে খাবার কন্ট্রোল করতে হবে। খাবার কন্ট্রোল করে নেবো লাগা

এই বাড়টি মনে করেন তাই না তো আমি শুনতে প্রচুর জায়গা ভাই হ্যাঁ প্রচুর জায়গা প্রচুর জায়গা কিচ্ছু নেই দুই বীজ চাওয়া আলোচনার সুযোগ আছে আর আপনারা বরাবরই থাকেন যে আনিস ভাই আসলে বেশি দাম দামও চায় না আর খুব একটা মানে তার সাথে দাম নিয়ে বেশি করতে হয় না তার গরু কিন্তু থাকেও না করে দুটি গরু সংগ্রহ করে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় তো আপনারা যদি নিতে চান তো জরুরি যোগাযোগ করবেন ভাইয়ের নিয়ে এই গরু আপনারা সংগ্রহ করতে পারবেন আমরা প্রথম গাভীটা দেখলাম দ্বিতীয় গাভীটা দেখবো তার আগে একটু ফোন নাম্বার এবং আসার ঠিকানাটা বলবেন ফোন নাম্বার হলো জিরো ওয়ান সিক্স ফোর এইট নাইন থ্রি সিক্স ফাইভ সেভেন এইট

একটা বয়স একটু যদিও বেশি আছে বাট যাতে মানে ভালো আছে হ্যাঁ ওরা যাতে মানে অনেকটাই ভালো হয় তো ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ জি আসসালামাইকুম আসসালাম